আসসালামু আলাইকুম, আমি শেখ মোহাম্মদ মনিরুজ্জামান, প্রাকৃতিক নিরাময় কেন্দ্র Alamgir Alam স্যারের চেম্বার থেকে বলছি। আমি আজ থেকে প্রায় ছয় থেকে সাত মাস আগে স্যারের একটি ভিডিও দেখি আকুপ্রেশারের উপরে। সে সেটা হচ্ছে যে গলার ব্যথা থেকে মুক্তির উপায়। তো দেখার পরে সেটা আমি ট্রাই করি, দুই থেকে তিন দিন ট্রাই করার পরে আমি একদম ভালো হয়ে যাই। তার রেজাল্টটা আমার কাছে এত অবিশ্বাস্য মনে হয় যে আকুপ্রেশার জিনিসটা আসলে অন্যরকম একটা বিষয়। আমি আমার এটা প্রথম শুরু হয় আজ থেকে প্রায় পাঁচ চার পাঁচ বছর আগে আমার গলা ব্যথাটা শুরু হয়। হঠাৎ করেই প্রচণ্ড ব্যথা হয়, আমি কোনো কিছু খেতে পারি না, কথা বলতে পারতাম না। তো আমি এর জন্য ঢাকা মেডিকেলে প্রফেসর, ল্যাবে পপুলার, তারপর ইবনে সিনাতে দেখিয়েছি, অনেক টেস্ট করিয়েছি, যেমন আলট্রা আলট্রাসোনোগ্রাম করিয়েছি, এক্স রে করেছি, অনেক অ্যান্টিবায়োটিক দিয়েছেন তারা আমাকে পনেরো দিনের, সাত দিনের, এক মাসের, আমি সেগুলো ট্রাই করেছি, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। এত কিছু করার পরেও হয়তো ওই অ্যান্টিবায়োটিক কিংবা ব্যথা নাশক ওষুধ খাওয়ার জন্য হয়তো বা দুই চার দিন এক সপ্তাহ ভালো থাকতাম, তারপরে আবার আমি যেমনটা ছিলাম তেমনই রয়ে যেতাম। তো আলহামদুলিল্লাহ স্যারের কাছে আমি অনেক কৃতজ্ঞ, এত ভালো একটা বিষয় স্যার বিনামূল্যে করছেন অনলাইনের মাধ্যমে, Facebook এর মাধ্যমে, যার জন্য কোনো টাকা লাগে না। বিভিন্ন বিষয় সম্পর্কে স্যার এই ভিডিওগুলো দেন আকুপ্রেশার সম্পর্কে, এবং পুরো প্রাকৃতিকভাবে কীভাবে ওষুধ ছাড়া সুস্থ থাকতে পারে মানুষ, এই মেসেজটা তিনি দিয়ে যাচ্ছেন। আমি মনে করি আমি সৌভাগ্যবান, আমার মতো অনেকেই আছেন যারা স্যারকে ফলো করেন। তো আমি স্যারের অনেক দীর্ঘায়ু কামনা করি, তিনি যেন আরও অনেক বেশি দিন মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারে। এটাই আমার অনুভূতি ছিল। আমি সবার উদ্দেশ্যে এতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন।